আপনাদের সামনে আমাদের মহতারাম হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, যিনি আসাম স্টেট জমিয়তের সেক্রেটারি, যিনি শিক্ষা বোর্ডের প্রেসিডেন্ট, এছাড়া দিল্লির তিনি কেন্দ্রীয় জমিয়তের আমন্ত্রিত আপনার সদস্য সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ কমিটি। মহান মহতারামকে বলবো যে আপনি দু চার কথা ফের।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মঞ্চে উপবিষ্ট সর্ব আমাদের সবার অতি শ্রদ্ধার সর্বভারতীয় জমিয়তে উলামার সাধারণ সম্পাদক হযরত মাওলানা হাকিমউদ্দিন কাসিমি সাহেব, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার আমাদের অতি শ্রদ্ধার সভাপতি হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ঝাড়খণ্ড থেকে এখানে এসে উপস্থিত হওয়া হযরত মাওলানা আসরারুল হক সাহেব, দিল্লি জমিয়তে উলামার অর্গানাইজার মাওলানা আফজল জামাল সাহেব, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার রাজ্য এবং জেলা পর্যায়ের সম্মানিত সহকর্মী বন্ধুগণ এবং অতি সম্মানিত জ্যেষ্ঠ সুধীমণ্ডলী, সময় খুবই কম আমাদের হাতে। আমাদের সাধারণ সম্পাদক সাহেবের জাহাজ রয়েছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা ওখান থেকে বাঁকড়া থেকে এখানে দু ঘন্টার বেশি সময়ে পৌঁছেছি, আর যাওয়ার সময় মোটামুটি ততটুকু সময় লাগবে। তার মানে পাঁচটা পঁয়তাল্লিশের জাহাজ ধরতে গেলে চারটা পঁয়তাল্লিশ পর্যন্ত তো এয়ারপোর্টে পৌঁছতেই হবে। সেই দিক থেকে দেখতে গেলে আমাদের তিনটার মধ্যে আজকের এই বৈঠক শেষ করতে হবে। এই জন্য আমি অন্য কিছু না বলে শুধু একটা কথাই বলবো যে আজকের এই প্রতিকূল পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে আপনারা যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা যখন গাড়ি দিয়ে আসছিলাম রাস্তায় দেখেছিলাম আমাদের কিছু মুজাহিদিন হাঁটু পর্যন্ত পানি কাপড় তুলে কাপড় ভিজিয়ে জুতো হাতে নিয়ে এসছেন, আর এইমাত্র একজন মুরব্বী হজরত এসে ঢুকলেন, যিনি ভালো করে হাঁটতে পারছেন, এক হাতে লাঠি আর একজন হাতে ধরে ধরে উনি ওইভাবেই অর্ধেক গাটা কাপড় ভিজিয়ে এখানে এসেছেন। এই পরিবেশের মধ্যে আপনারা যারা এখানে এসেছেন, সেই কথাটা এই কথাটাই প্রমাণ করতেছে যে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামা কাগজে কলমে না, ময়দানের মধ্যে রয়েছে। যে কোনো সংগঠন যখন ময়দানে কাজ করে তখন ডাকলে সেই তার লোককে পাওয়া যায়, আর যাদের ময়দানে কাজ থাকে না তারা অনেক রকম বাহানা করে, এই জন্য হয়নি সেই জন্য হয়নি। যা হোক, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামা ভারতবর্ষের রাজ্য জমিয়তে উলামার মধ্যে একটা আদর্শ রাজ্য জমিয়তে উলামা। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই জমিয়তকে আরো বেশি উন্নতি এবং অগ্রগতির দিকে নিয়ে যাক। আমাদের মাঝখানে আমাদের সৌভাগ্য যে আমাদের সর্বভারতীয় জমিয়তে উলামার সাধারণ সম্পাদক মহাশয় এখানে উপস্থিত আছেন। সুতরাং আমি আজকের এই নির্বাচনী সভার প্রিজাইডিং অফিসার হিসেবে ওনার নামকে আমি প্রস্তাব করতেছি, ওনাকে অনুরোধ করতেছি উনি পরবর্তী কার্যক্রমগুলো চালিয়ে যাবেন।
তো আমাদের প্রিজাইডিং অফিসারের আদেশ মর্মে আমি আপনাদের সম্মুখে এখন ঘোষণা করতে যাচ্ছি যে আগামী পঁচিশ থেকে আঠাইশ ইংরাজি পর্যন্ত তিন বছরের কার্যকালের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার গুরুত্বপূর্ণ সভাপতির পদের জন্য আপনারা কাকে চান প্রস্তাব করবেন।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব দক্ষিণ দিনাজপুর থেকে সমর্থন জানাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে। ওই ওই দিকে পিছন থেকে আওয়াজ কম আসছে, ওই দিক থেকে। মাশাআল্লাহ, ঠিক আছে, সময় কম, সময় কম হয়। আরো কোনো প্রস্তাব আছে কারো মনে? সামনে পিছনে কোনো প্রস্তাব আছে কারো কাছে? কোনো প্রস্তাব নেই? এই প্রস্তাবের সমর্থন কাদের আছে? সবার সমর্থন, মাশাআল্লাহ। হযরত আলান। আচ্ছা,
বসেন একটু। আমাদের নাইবির বলতে সম্মানের পদ, তাছাড়া এটা সভাপতির জন্য, রাজ্যের জন্য একটা গুণবাচক দিক। ये काबिल कदर लोग होते हैं जो इल्म में, अमल में भी यानी पच्चीस तीस साल से जमीयत में खिदमत अंजाम दे रहे हैं। ऐसे लोगों को हमने कुछ सोचा है। आप हजरात इसको चार उसूल में चाहिए। एक हम बाद में देख लेंगे क्या हो रहा है नहीं हो रहा है। হযরত মাওলানা আরশাদ আলী সাহেব নদিয়া, এটা হলো প্রথম, শুনে নেন আমার কথা। মুফতি ইব্রাহিম সাহেব পশ্চিম মেদিনীপুর, মাওলানা হাসানুজ্জামান সাহেব দক্ষিণ চব্বিশ পরগনা, মাওলানা আবুল কাসেম সাহেব বর্ধমান। এই চারটে নাম আমরা প্রস্তাব রাখছি। আমি আমাদের নিগরামা অবজারভার সাহেবকে বলবো, मजलिस आमिला में बातचीत हो, एक हाथ के गुंजाइश थोड़ी सी रहे तो बेहतर है। अभी तो ये चार ठीक है। আর কোষাধ্যক্ষ কলকাতায় সবাইকে চেনেন, জিল্লুর রহমান মোহাম্মদ আরিফ, চেনেন না চেনেন না? খুব মেহনতি মাশাআল্লাহ। বৃষ্টিতে বলছে বাড়ির নিচে পানি, গাড়ি চলছে না, হাওড়ায় থাকে, আমি আসতে পারছি না, মোটরসাইকেল চলছে না। তো তিনি ক্যাশিয়ার ছিলেন, তাকে আমরা ক্যাশিয়ার হিসেবে মনোনীত করতে চাইছি, জিল্লুর রহমান মোহাম্মদ আরিফ। বোঝা গেল ক্যাশিয়ার। এটা নিয়মতান্ত্রিক সংবিধানে লেখা আছে, এটা কেউ ভাববেন না। হযরত মাওলানা মাহমুদ মাদানী সাহেব তিনিও সংবিধান মেনে, দস্তুর মেনে তিনি সভাপতি, দস্তুর মেনে হযরত মাওলানা হাকিমউদ্দিন সাহেব সাধারণ সম্পাদক, দস্তুর মেনে জেলার যারা আছেন তারা পিছনে সব বসে আছেন। আপনাদেরকে অনুরোধ করব, মৌলানা আশরাফ সাহেব আছেন, একটু দাঁড়ান। মুফতি ইব্রাহিম সাহেব দাঁড়ান, একটু দাঁড়ান। মৌলানা হাসান সাহেব পৌঁছাতে পারেননি বোধহয়, এসছেন, কই দাঁড়ান। মৌলানা আবু কাসিম সাহেব, এরা সব চল্লিশ বছর ধরে জমিয়ত করছেন। আজ এই হাসান সাহেব এখানে আসেন। আচ্ছা, এরপরে যেটা, হ্যাঁ চেয়ার দাও একটা, চেয়ারটা সামনে দাও। এর অর্থ হলো এরপরে একুশ জনের ওয়ার্কিং কমিটি হবে, ভালো করে বুঝেন। সে ওয়ার্কিং কমিটিতে জেলার সভাপতি সম্পাদককে আমরা জুড়ে দিই, তাহলে একুশ জন মেম্বার, কুড়ি জন আমন্ত্রিত, একচল্লিশ জনের গভর্নিং বডি হয় যারা জমিয়তের পরিচালনা করে থাকেন। তো এই নাম আপনাদের সামনে রাখলাম, আমার বিশ্বাস আপনারা এটা সমর্থন করবেন। আপনার হাত তুলে বলেন আলহামদুলিল্লাহ। চলুন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাওলানা মঞ্জুর সাহেব খুশির কথা, গত রাত্রে উমরায় গেছেন, আমরা খুশি যে তিনি যেতে যেতে দোয়া করবেন। মঞ্জা মঞ্জুর পরে আমি ভাই ইহা পাঁচটা এসে গেছে, বর্ধমানের মাওলানা কাসেম সাহেব এসছেন, ওর থেকে সিনিয়র। ঠিক আছে, আমরা অনেক ভেবেচিন্তে পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ এগুলো আমরা চিন্তা করে করেছি। এছাড়া ওয়ার্কিং কমিটিতে সবাই আছেন, সেটা আমরা মনোনীত করে ইনশাল্লাহ ঠিক করব। আর আমাদের ঠিক है মাওলানা, আপনার বলতে নেই। আচ্ছা, এরপরে যেটা সেটা হলো যে দিল্লির প্রতিনিধি, এই যে মেম্বারশিপের রেশিও সেটা আমি বলে দিই, আপনারা এখনো তৈরি করেননি, তা আমাদেরকে কোন সময় ভেজনা পড়েগা, ও কি বলছে ওতে এক্সেল ফাইল, এক্সেল ফাইলে পাঠাতে হবে। যেমন আলিপুর দুয়ার তারা মেম্বারশিপ পাবেন দিল্লির চারটে, বীরভূম পাবেন আপনার বাইশটা, পূর্ব বর্ধমান পাবেন তেত্রিশ আর দশ, এ ধরুন চল্লিশটা। বর্ধমান দিল্লির প্রতিনিধি মজলিসে মুন্তাজিমা, বুঝতে পারছেন না পারছেন না? জি, এই নামটা জেলা থেকে আমাদেরকে দিবে, জেলা আমাদের দিয়ে এক্সেলে এটা আমাদেরকে পাঠাতে হবে। তারপরে কুচবিহার, এটা ষোলোটা। এরপরে দক্ষিণ দিনাজপুর, এটি এরাও পনেরোটা। উত্তর দিনাজপুর দশটা ধরুন। আচ্ছা, এরপরে হাওড়া তিরিশটা রাখছি, বত্রিশটা ধরুন হাওড়া। তারপরে জলপাইগুড়ি চারটে। দূরের জেলাদের প্রতিনিধিত্ব দিচ্ছি যে সব জেলায় ছড়িয়ে যায়। তারপরে হলো মালদা, এখানেও বত্রিশ থাকছে, বেশি হবে চল্লিশটা হলে তো অনেক হবে, একশো কুড়ি, এক লাখ কুড়ি হতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমরা পঁয়ত্রিশটা করছি, চলুন। আচ্ছা এটা আমি করি। মুর্শিদাবাদ এটা মোটামুটি চল্লিশ, এক লক্ষ তেত্রিশ হাজার মেম্বার। এক আল্লাহ আকবার। অন্য জেলা যারা দুর্বল उनको भी एक दो दे दीजिए। जो जिला भारी भरकम है, गरीब और छोटे अजला पर थोड़ा सा रहम कीजिए ताकि दिल्ली से उनका ताल्लुक हो। ভালো করে বুঝে নেন। আমি যেটা আমরা যেটা চাইছি প্রত্যেকের সম্পর্ক দিল্লির সাথে হোক। তারা অল্প মেম্বার করেছেন কিন্তু অনেক দূরে, দিল্লির সঙ্গে একটা সম্পর্ক হলে সারা ভারতের সঙ্গে একটা নেটওয়ার্কিংয়ে আপনারা জুড়ে যাবেন। এই কারণে পঁয়তাল্লিশটার পরিবর্তে চল্লিশটা দিচ্ছে, পাঁচটা যেখানে কম আছে আমরা সেটাকে দিতে চাইছি। বুঝতে পারছেন না পারছেন না? নদিয়া, নদিয়া মোটামুটি ধরুন পনেরো, এটা ধরুন এই আঠারোটা থাকছে মৌলানা আরশাদ সাহেব। তারপরে পূর্ব মেদিনীপুর কুড়ি বাইশটা থাকছে। নর্থ চব্বিশ পরগনায় ষাট হাজার মেম্বারশিপ বলছেন, তো এটা কুড়িটা থাকছে। সাউথ কুড়িটা, ষাট করলাম। ভাই दूसरों को थोड़ा सा रहम करो। পুরুলিয়া টুরুলিয়া এখনো হয়নি, মেম্বারশিপ কম। ঝাড়গ্রাম পাঁচ হাজার মেম্বার করে। আমরা তো চাইবো ঝাড়গ্রামের লোক দিল্লি যান না, চান না চান না বলে।
বললে তারা তো কাজ শিখবে, ছোট ছোট আজলা কো লেখা চলনা চাইয়ে। দক্ষিণ চব্বিশ পরগনায় মোটামুটি পঞ্চাশটা, তিন হাজার একটা আমরা রেখেছি। এই হলো টোটাল। তুমি একটু এগিয়ে এসো, এটা ভালো করে বোঝেন। জেলা জমিয়ত উলামা আলিপুরদুয়ার রসিদ নিয়েছিলেন দশ হাজার, মেম্বার সাজি করেছেন দশ হাজার। জল কুচবিহার রসিদ নিয়েছিলেন ষাট হাজার, সদস্য সংগ্রহ করেছেন পঞ্চাশ হাজার। জলপাইগুড়ি রসিদ নিয়েছিলেন দশ হাজার, মেম্বারশিপ করেছেন দশ হাজার। বুঝতে পারছেন? উত্তর দিনাজপুর পঁচিশ হাজার নিয়েছিলেন, পঁচিশ হাজার মেম্বারশিপ করেছেন। দক্ষিণ দিনাজপুর নিয়েছিলেন বাষট্টি হাজার, মেম্বার করেছেন চল্লিশ হাজার। দক্ষিণ দিন আচ্ছা এরপরে মালদা এক লক্ষ মেম্বারশিপ রসিদ নিয়েছেন, এক লক্ষ মেম্বার করেছেন। নদিয়া সত্তর হাজার মেম্বারশিপ রসিদ দিয়েছেন, মেম্বার করেছেন পঞ্চাশ হাজার। উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা রসিদ দিয়েছিল সত্তর হাজার, মেম্বার করেছেন পঞ্চাশ হাজার। দক্ষিণ চব্বিশ পরগনা রসিদ দিয়েছেন দু লক্ষ বত্রিশ হাজার, মেম্বার হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
মাশাআল্লাহ,
সব থেকে বেশি মেম্বারশিপ দক্ষিণ চব্বিশ পরগনায়, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে হাওড়া রসিদ নিয়েছিলেন এক লক্ষ, মেম্বারশিপ করেছেন সত্তর হাজার। পূর্ব মেদিনীপুর সত্তর হাজার রসিদ নিয়েছেন, পঞ্চান্ন হয়েছে, আমরা সত্য করতে বলেছি।
ওয়াহিদুল্লাহ সাহেবকে আরেক আরেক আরেকটু দেখাতে বলছি।
পূর্ব বর্ধমান রসিদ দিয়েছিলেন আপনার এক লক্ষ বত্রিশ হাজারের এক দেড় লক্ষ, মেম্বারশিপ হয়েছে এক লক্ষ বত্রিশ। বীরভূম জেলা পঁচাত্তর হাজার রসিদ নিয়েছেন, পঁচাত্তর হাজার মেম্বার করেছে। মুর্শিদাবাদ জেলা এক লক্ষ নব্বই হাজার রসিদ নিয়েছেন, এক লক্ষ তেত্রিশ হাজার মেম্বার তারা দিয়েছেন। যেহেতু বর্ষা বাদলায় কিছু রিপোর্ট এখনো আসতে বাকি আছে, টোটাল আমরা রসিদ বিলি করেছি এই চোদ্দটি জেলায় এগারো লক্ষ নিরানব্বই হাজার, মেম্বারশিপ হয়েছে ন লক্ষ পঁচানব্বই হাজার। বোঝা গেল কত?
এছাড়া কলকাতা, হুগলি, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দার্জিলিং, বাঁকুড়া, এদের কাছে তিন লক্ষ রসিদ আছে। এরা মেম্বারশিপ করে উঠতে পারেননি, জেলাটা এখনো কমপ্লিট হয়নি। দিল্লির আপনার অবজারভার ইনচার্জ যদি বলছেন যে তাদের কাছেও আপনি ওই এদের উত্তর নিয়ে এদেরকেও সামিল করে নেন, এই কারণে আমরা তাদেরকেও আজকে ডেকেছি।
जमीयत उलमा को जिस तरह से इस दस्तूरी जमात को आप हज़रात ने देख रहा हूँ, माशाअल्लाह एक बड़ी तादाद जवानों की है, और लोगों के करीब जाइए और लोगों की ज़रूरतों तक पहुँचिए। जब भी कहीं भी किसी तरह का कोई मसला हो, उनके दुख में, उनके दर्द में आप शरीक हो। अल्लाह ताला आपको कबूल फरमाए। अल्हम्दुलिल्लाह सुम्मा अल्हम्दुलिल्लाह, आपके यहाँ भी ये जज्बा पाया जाता है। अभी आप हज़रात ने बड़े ही जोश खरोश के साथ हमारे नौ मुंतखब सदर मोहतरम हज़रत मौलाना सिद्दीकुल्लाह चौधरी साहब का इस्तकबाल किया और आपने बेइत्तिफाक कबूल किया। तो मेरी आपसे गुजारिश है कि यहाँ भी और ऊपर भी दोनों क़यादतों को पूरी दिलजमाई और दिलचस्पी के साथ आपको मानना और आगे बढ़ना है, पीछे की तरफ मुल्क नहीं जाना। तैयार है इसके लिए? मेरी बात समझ रहे हैं ना? पूरी तरह से आपको आगे बढ़ना है और तैयार रहना है कि मुझे नाकामी की तरफ नहीं बल्कि कामयाबी की तरफ आगे बढ़ना है। जमीयत उलमा से वाबस्तगी ये दीन है, ये इबादत है, ये हमारी जन्नत और आखिरत है। हम जमीयत उलमा से वाबस्ता हुए अपनी आखिरत को बनाने के लिए। बहुत सारे रास्ते हैं आखिरत दुरुस्त करने के लिए, बनाने के लिए, लेकिन हमारे अकाबिर ने आ हज़रत सल्लल्लाहु ताला अलैहि वसल्लम के उस झंडे को इस्तेमाल फरमाया, इख्तियार किया, जिसको आ हज़रत सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने फतेह मक्का के मौके पर इस्तेमाल फरमाया था। बल्कि एक रवायत ये भी कि अम्मा आयशा सिद्दीक़ा रज़ी अल्लाह ताला अन्हा का जो हार था, उसकी जो उसमें जो दाने थे हार में, काला और सफ़ेद दानों वाला वो हार था। हज़रत मुफ्ती आज़म हिंद हज़रत मौलाना मुफ्ती किफ़ायतुल्लाह साहब रहमतुल्लाह अलैह ने वहां से भी इस झंडे को लिया कि उस हार में कितने सफ़ेद दाने थे, कितने काले दाने थे। तो जिस जमात को ये निस्बत हासिल हो वो कभी इंशाअल्लाह नाकाम नहीं हो सकती। आज हम लोग इसी अज़्म और हौसले के साथ, ये आप एक दो चार पाँच सौ दो सौ चार सौ नहीं, आप यहाँ मगरबी बंगाल की नुमाइंदा जमात की हैसियत से तशरीफ़ फरमा है। अभी जहाँ जहाँ जमात साजी हो गई है, मैं दिल की गहराइयों से आपको मुबारकबाद पेश करता हूँ। लेकिन जहाँ जहाँ नहीं हुई है, छह सौ अट्ठावन मकामी यूनिटें बनी, जो मौलाना ने फरमाया था शायद यहाँ जिक्र नहीं हुआ। छह सौ अट्ठावन मकामी यूनिटें बनी। आप कोशिश कीजिए कि इसको बारह सौ तक ले जाइए।
अभी सात जिले बाकी, आपके जिले में भी बहुत सारी मकामी यूनिटें बाकी होंगी। मैं ये नहीं कह रहा हूं कि जमात अकाबिर की है, मैं ये कह रहा हूं कि हजरात इस जमात से वाबस्ता थे। ये जमात तो दरअसल जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के नक्शे कदम पर चलने वाली जमात है। हजरत ने जो अपनी जिंदगी में खिदमत की थी, चाहे वो नबूवत से पहले की हो चाहे नबूवत की बाद की हो, अम्मा खदीजतुल कुबरा रज़ी अल्लाह तआला अन्हा ने उन जुमलों को इरशाद फरमाया था, उसी नहज पे जमात जमीयत उलमा हिंद अल्हम्दुलिल्लाह हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़िंदगी के रोशनी के मुताबिक ये जमात अपने काम को अंजाम दे रही है। चाहे लोग कैद खानों में हो, चाहे मुसीबत ज़दा हो, वो हालात आप सुन रहे हैं और देख रहे हैं। अल्लाह रब्बुल इज़्ज़त आज के इस इंतखाब को कबूल फरमाए और आप हज़रात ने जिस मोहब्बत और जिस मेहनत और जिस जज्बे और लगन के साथ तशरीफ़ लाए, मैं सच कहता हूँ पानी देख कर के मेरा दिल भरा है। मैं ये सोच रहा था कि जाऊँगा कैसे, लेकिन आप लोगों को देख रहा था कि आप पानी में आ रहे हैं, बिल्कुल कोई खौफ नहीं। और मैं चूंकि मरीज आदमी हूँ, मरीज तो नहीं हूँ, मरीज था, अब तो अल्हम्दुलिल्लाह अल्लाह का शुक्र है कि बहुत आफियत है, लेकिन फिर भी डर रहा था कि अगर इस पानी में उतरना हुआ तो फिर क्या करेंगे। लेकिन अल्हम्दुलिल्लाह आप हज़रात आए और देख करके हौसला हुआ। अल्लाह ताला आपकी इस आमद को कबूल फरमाए। लेकिन आप जहाँ जाएं तो आप ये तय कर लीजिए कि मुझे सोना नहीं, सोना नहीं ना सोने देना है, ठीक है ना, और एक एक घर पहुंचना है, एक एक को बेदार करना है। अल्लाह ताला हमारी नियतों को देखते हैं। इन्नमल आमालु बिन्नियात, हमारा मकसद क्या है, हमारा रुख क्या है, हमारे किबले को दुरुस्त होना जरूरी है। इन्नमल आमालु बिन्नियात, आमाल का दारोमदार हमारे हमारी नियतों पर है। हम नियत कर लें कि हमारी आखिरत ये हमारी जन्नत इंशाअल्लाह हमें मिलकर रहेगी।